স্কুলের চেনা ছবি আবার সেই ক্লাসরুমে দেখা যাচ্ছে, যেখানে পড়ুয়ারা তাদের বেঞ্চে বসে রয়েছে, নিজেদের মধ্যে গল্প করছে, খুনসুটি করছে, খেলাও করছে, যদিও যখন ক্লাস থাকছে না তখনই এটা করছে। এবং আমরা যেমন এখানে দেখতে পাচ্ছি ওরা তো নিজেদের মধ্যে এখন খেলায় মত্ত রয়েছে, যেটা এতদিন পায়নি। এতদিন অনলাইনে ক্লাস করতে হয়েছে, খুব স্বাভাবিকভাবেই বন্ধুদের সাথে দেখা হতো না, গল্প হতো না। এবং এই প্রথম দিনটা যে ওরা চুটিয়ে আনন্দ করছে, শুধু ক্লাস করা না, যেটা চিকিৎসকরাও বারবার বলছেন যে বন্ধুদের পাশে না পেয়ে নিজেদের মনের কথা বলতে পারছিল না। আজ এই ছোট মনগুলো যে আজকে অনেক কথা জমে আছে এই ছোট মনগুলোর মধ্যে, সেটা কিন্তু ওদের দেখে বোঝা যাচ্ছে। তোমরা কি, মানে এটা কি খেলা?
আহ, এটা হ্যান্ড ক্রিকেট বলে এটাকে।
আচ্ছা,
তো আমাদের যখন এমনি ক্লাস হয়ে যায় রেসেস পিরিয়ডে বা এমনি টিফিনে আমরা এটাই খেলে থাকি আর কি।
এটা কি কিভাবে খেলে?
এটা হাতের মাধ্যমে হাতের মাধ্যমে একজন ব্যাটিং করে, একজন বোলিং করে এবং এটা একটা টাইম পাস গেম আমাদের কাছে।
এটা কি আউট হয়, ছয় মারা যায়, চার মারা যায়?
হ্যাঁ, অবশ্যই, যদি দুজনের হাতের আঙুলের সংখ্যা মিলে যায় তাহলে সে আউট হয়ে যায়। তো এরকম একটা নিয়ম আমরা।
আজকে প্রথম কে আউট হলো?
আজকে আমি আউট হয়েছি ফার্স্টে।
বন্ধুদের সাথে আবার এতদিন পর দেখা হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ এতদিন সব অনলাইনেই চলছিল, এতদিন একদমই দেখা হয়নি, আজকে দেখে প্রচণ্ড আনন্দ হচ্ছে।
আচ্ছা, এখানে যেমন দেখতে পাচ্ছি ক্লাসে এসেছে অবশ্যই খাতা পেন সেগুলো যেমন রয়েছে, অঙ্ক কষেছে সেটা দেখা যাচ্ছে, তার সাথে কিন্তু এবারে নতুন সংযোজন স্যানিটাইজার। এবার আমরা জানি করোনার সময় স্বাস্থ্যবিধি মেনে স্কুল খুলতে বলা হয়েছে, সেরকমটাই নির্দেশ শিক্ষা দপ্তরেরও, মাস্ক স্কুলের বাইরে দেওয়া হচ্ছে। তবে আমি ক্লাসে জানতে চাইবো, স্যারেরা তো পড়াশোনা করাচ্ছেন, কিন্তু যেহেতু করোনার মধ্যে স্কুল খুলেছে, স্যানিটাইজার কে কে এনেছো? এদিকে এদিকে একটু দেখানো যাবে? ও, প্রত্যেকের কাছে আছে স্প্রে। আর এতদিন অনলাইন ক্লাস চলছিল, অনলাইন ক্লাস কার কার ভালো লাগছিল না? অনলাইন ক্লাস ভালো লাগছিল? ওকে একবার জিজ্ঞাসা করবো, কারণ প্রত্যেকেই বলছে অনলাইন ক্লাস ভালো লাগছিল না। অনলাইন ক্লাস ভালো লাগছিল?
হ্যাঁ, দাদারা, আমাদের দাদা দিদিরা যথেষ্ট কেয়ার নিয়েই পড়াচ্ছিলো। আর আমাদের মানে মানে কাজে আমাদের মানে সবসময় ইনভলভ করে রাখতো, যাই জন্য আমরা যে ক্লাসে নেই এটা মনে হতো না।
আচ্ছা, আর এখানে বাকিরা কিন্তু বলছে অনলাইন ক্লাস ভালো লাগতো না। তুমি বললে যে অনলাইন ক্লাস ভালো লাগতো না,
হ্যাঁ, ওই বন্ধুদের সাথে দেখা হতো না, এ স্কুলের দাদা দিদিদের সাথে কথাবার্তা হতো না।
এই ক্লাসটা কেমন লাগছে?
আমার তো এই স্কুলের প্রথম প্রথম ক্লাস।
ও, তুমি মাধ্যমিকের পর এখানে ভর্তি হয়েছো, মানে নতুন ক্লাস নতুন স্কুল, মানে মাধ্যমিক দেওয়ার পরে প্রথম নতুন স্কুলে এলে।
হ্যাঁ, নিউ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই স্কুল কেমন লাগছে আর এতদিন পর ক্লাস করতে কেমন লাগছে? কারণ পরীক্ষাও তো হয়নি।
না না, পরীক্ষা হয়নি, টানা দু বছর এই নিয়ে এ, প্রথম স্কুলে আসলাম। এই স্কুলটা ভালোই লাগছে, তাছাড়া আমার পুরনো বন্ধুও আছে।
এই ভালোই লাগছে এখন মোটামুটি।
ভালো লাগছে।
হুম।
আচ্ছা, এতদিন পর মানে সবাইকার সাথে বন্ধুদের দেখা হয়েছে, গল্প হয়েছে? প্রচুর গল্প হয়েছে। কত কথা জমেছিল?
কথা তো অনেক জমেও ছিল, অনেক কথা শেষও হয়ে গেছে বলা।
ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, না এমনিতেও তো অনলাইন ক্লাসের পর তো মানে ওটা তো খোলাই থাকতো গ্রুপটা, সে গ্রুপেই কথা হতো যত কথা বলার। আরও কিছু কথা বাকি ছিল এখানে এসে বলে।
আচ্ছা, কেউ টিফিন এনেছো না বাইরে খেতে যাওয়ার প্ল্যান আছে? টিফিন? আরে অনেকে বল ভয় পাচ্ছে যে টিফিন শেয়ার করে খাবো কিনা বা বাইরে খাবো কিনা, তুমি কিছু ভেবেছো?
না, টিফিনটা তো অবশ্যই শেয়ার করা যাবে না, যেরকমভাবে কোভিডের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। তো এখনও সেরকম কিছু হয়নি, কারণ আজকে প্রথম দিন, সবে ফার্স্ট ক্লাস শেষ হয়েছে। টিফিন পিরিয়ড আসা না পর্যন্ত তো বলা যাবে না।
ও যেমন বলছে যে টিফিন পিরিয়ড যতক্ষণ না আসছে ততক্ষণ বলা যাবে না, তবে এখানে যা ক্লাসে দেখতে পাচ্ছি তাতে কিন্তু সবাই যেমন ক্লাসও করছে। কিছুক্ষণ আগেই এখানে এক শিক্ষক তিনি ক্লাস নিচ্ছিলেন, সবাই খুব মনোযোগের সাথে ক্লাস করছিল, কারণ অনেক দিন পর আবার স্কুলে এসে ক্লাস করা, অনলাইনে ক্লাস না, আর নতুন ইউনিফর্ম পরে আবার এই স্কুলে আসা, সেটা তেমন যেমন তাদের ভালো লাগছে, তেমন এই মনগুলো, ছোট মনগুলো, সেখানে যে কত কথা জমে আছে সেই কথা তারা কিন্তু শেয়ার করতে পেরে আরও বেশি আনন্দ পাচ্ছে। Anandabazar অনলাইনের জন্য শারমিন বেগম।